গরিব মানুষ, আমি দিন মজুরি দিনই খাবো, এইভাবে আমার আল্লাহ নিবি, আমি ওইভাবে আল্লাহর কাছে।
সন্দেহের জেরে দুই সহোদর কিশোরকে পিটিয়ে হত্যা। ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নে পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে একটি উপাসনালয়ে আগুনের ঘটনায় জড়িত সন্দেহে নির্মাণ শ্রমিক দুই সহোদর কিশোরকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় পুলিশসহ আহত হয়েছেন আরও অন্তত ৭ জন। আহতরা সবাই ফরিদপুর বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নিহত নির্মাণ শ্রমিকরা হলেন মধুখালী উপজেলার নওপাড়া ইউনিয়নের ঘোপেরঘাট গ্রামে শাহজাহান খানের ছেলে আশরাফুল ও তার ভাই আসাদুল। এই খবর শোনার পর এলাকায় ও পরিবারে চলছে শোকের ছায়া। ১৮ এপ্রিল রাতে পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নির্মাণাধীন স্কুলের টয়লেট নির্মাণের কাজে অবস্থানরত রাজমিস্ত্রিদের দোষারোপ করে পাশেই পঞ্চপল্লী গ্রামে একটি মন্দিরে আগুন দেওয়ার খবরে ঘটনার সূত্রপাত হয়। কতিপয় দুর্বৃত্তদের সন্দেহ হয় এখানে একটি নির্মাণাধীন স্কুলের নির্মাণ শ্রমিকরা আগুন দিয়েছেন। খবর পেয়ে সন্ধ্যার পর প্রথমে মধুখালী থানার ইউএনও এবং ওসির নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে গেলেও তারা বিষয়টি নিয়ন্ত্রণে করতে না পারায় খবর পেয়ে ফরিদপুর ও রাজবাড়ী থেকে অতিরিক্ত পুলিশ সেখানে পৌঁছালে হামলাকারীরা রণমূর্তি ধারণ করে। তারা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে থাকে। পরবর্তীতে জেলা প্রশাসক কামরুল হাসান তালুকদার ও পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম ঘটনাস্থলে ছুটে যান। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি বর্ষণ করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ওই এলাকার অতিরিক্ত র্যাব ও পুলিশ মোতায়েন করা হয়েছে। ১৯শে এপ্রিল সকালে ঘটনাস্থলে অতিরিক্ত নিরাপত্তার স্বার্থে জেলা প্রশাসন ৪ প্লাটুন বিজিবি মোতায়েন করেছে। ১৯শে এপ্রিল বিকালে নিহত দুই সহোদর বাড়ি পৌঁছালে শত শত মানুষ তাদেরকে দেখতে ভিড় জমান। এ সময় উপস্থিত থেকে নিহতদের পরিবারকে সান্ত্বনা দেন জেলা প্রশাসক। এছাড়া উপস্থিত ছিলেন ঢাকা রেঞ্জের এডিশনাল ডিআইজি, জেলা পুলিশ সুপার, সার্কেল পুলিশ মধুখালী সহ প্রশাসনের কর্মকর্তারা। পরবর্তীতে নিহতদের প্রত্যেককে ২০,০০০ টাকা করে প্রাথমিকভাবে দেওয়ার ঘোষণা দেন জেলা প্রশাসক।
ঘটানোর কারণে যে তাজা দুইটা প্রাণ ঝরিয়ে গেল, এরা আমরা সঠিক তদন্ত করে এরা সুস্থ বিচার চাই।
এর বিচার আমি সঠিক বিচার চাই।
৮টি বছর ইমামতি করি। এই দুটি ছেলে আমার ছাত্র, মক্তবে লেখাপড়া করেছে, পরবর্তীতে হেফজখানায় লেখাপড়া করেছে। এরা খুব শান্ত এবং শ্রেষ্ঠ এবং ভদ্র ছেলে। এদের দিয়ে কোনো খারাপ কিছু আমরা এখানে দেখি নাই। আমি ৮ বছর কোনো কিছু দেখি নাই। দুটো একটা
পরিবারের দুইটা ছেলেকে খুন করে এর সঠিক বিচার চাই।
আমার দুটো ভাই গরিব, আমি গরিব দিলাম না, আমি দিল না, অনেক সভ্য, অনেক ভালো। আপনারা জানেন অনেক ভালো। আমি বিচার, তাছাড়া আমি
আমরা সকল ধর্মকে সম্মান করি, সকল ধর্মের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা চাই সকল ধর্মের মানুষ আমরা একসাথে সকল ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে আমরা বসবাস করব, শান্তির একটি মধুখালী উপজেলা আমরা গড়ে তুলব।
আমরা এসেছি এই পরিবারের সাথে কথা বলতে এবং সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে মেসেজটি যেতে, যারা এই ঘটনার সাথে জড়িত যতজনই থাকুক প্রত্যেককে গ্রেপ্তার করে কঠোর আইনানুগ এবং শাস্তি নিশ্চিত করা হবে। একজনও বাইরে থাকবে না। যতজন এই অপরাধের সাথে জড়িত, সংখ্যা যতজনই হোক, প্রত্যেককে গ্রেপ্তার করে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এটা দ্রুততম সময় নিশ্চিত করা হবে। এটা একটা চাঞ্চল্যকর মামলা হিসাবে তালিকাভুক্ত করে দ্রুততম সময় এটা বিচারের ব্যবস্থা করা হবে।
জেলা প্রশাসনের আর্থিক সহায়তা,
আর্থিক সহায়তা এটা এই লাশ দাফন কাফনের পরে তাদের যে সহযোগিতা দরকার আমরা কথা বলে তাদের যে ধরনের সহযোগিতা করা দরকার আমরা সেই ধরনের সহযোগিতা নিশ্চিত করব। আপাতত লাশ দাফনের জন্য আমরা প্রত্যেককে 20,000 করে টাকা দিয়ে দিব এবং এই লাশ দাফনের পর তার পরিবারের সাথে কথা বলে যে ধরনের সহযোগিতা করা দরকার আমরা সব ধরনের সহযোগিতা নিশ্চিত।